আমার বর আমার থেকে 15 বছরের বড় ছিল। আমাদের মধ্যে ভীষণ ঝগড়া হতো। একদিন ঝগড়া করতে করতে সে প্যারালাইজড হয়ে যায় আর সে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে থাকে। সে আবার সবসময় স্টোর রুমের দিকে ইশারা করতে লাগলো। আমি সেখানে খুঁজতাম, কিছুই পেতাম না। এর মধ্যে একদিন হঠাৎ করে সে মারা গেল। সে মারা যাওয়ার কয়েকদিন পর তার সেই কথা আমার মনে পড়লো। এরপর আমি স্টোর রুমে গিয়ে দেখলাম। যেই না আমি স্টোর রুমের দরজাটা খুললাম, সাথে সাথে মনে হচ্ছিল আমার প্রাণটাই বেরিয়ে যাবে। আমার নাম ববিতা। আমি দেখতে খুব সুন্দর ছিলাম না, কিন্তু আমার মা বাবা আমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দিয়েছিল, যে কিনা অনেক বড় চাকরি করত, অনেক টাকা পয়সা মালিক ছিল। তার মাথায় তো একটা চুলও ছিল না। বাইরে যখন দুজনে ঘুরতে যাইতাম তখন লোকজন আমাকে তার মেয়ে ভাবতো। সে আমাকে সবসময় বলতো আমি যাতে বেশি করে খাওয়া দাওয়া করে নিজের ওজন বাড়াই, যাতে আমাকে বয়স্ক লাগে। এজন্য সে আমাকে বাইরে থেকে সবসময় ফাস্ট ফুড এনে দিত খাওয়ার জন্য। একদিন তাকে আমি বলেই ফেললাম, আপনি আমাকে মোটা না বানিয়ে নিজের স্বাস্থ্যটা একটু কমালেই তো পারেন। তখন সে আমার ঠাস করে গালে একটা চড় মারলো। সেদিন আমাদের বিয়ের 7 দিন ছিল। তখন আমাকে বলল, তুমি মেয়ে মেয়ের মতোই থাকবা, আর মহিলাদের এত মাথায় উঠতে নেই। তোমাদের মতো মেয়েদের যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে যে তোমরা কি করবা সেটা আল্লাহ ভালো জানে। তুমি এই বাড়িতে আমারটা খাও, আমার টাকায় চলো, এই জন্য আমি যা বলবো তাই হবে, তোমার কোনো অধিকারই নেই আমাকে নিয়ে মজা বানানো। এরপর এই কথা নিয়ে সে আমার সাথে অনেকদিন টিটকারি করতে লাগলো। এসব বাজে বাজে জিনিস খাওয়ার কারণে আমি খুব তাড়াতাড়ি মোটা হয়ে গেলাম। লোকজন আমাকে বলতে লাগলো যে হঠাৎ করে তোমার কি হলো, তুমি এইভাবে মোটা হচ্ছ কেন? আমি তাদেরকে বলতে পারতাম না যে আসলে আমার উপর কি অত্যাচার চলতেছে, আমার জামাই আমার সাথে কি ব্যবহারটাই করে। এত কিছুর মধ্যে নিজেকে সান্ত্বনা দিতাম যে সবকিছু হয়তো বা ঠিক হয়ে যাবে, কারণ সে আমাকে খরচা দেয়, খাওয়া দাওয়া করায়। কিন্তু এতদিনে তো সে সেটাও বন্ধ করে দিছে। সে আমাকে বলতে লাগলো যে এখন থেকে আমি তোমাকে ভরণ পোষণ দিতে পারবো না, তুমি তোমার নিজের খরচ নিজে চালাও, তোমাকে দেওয়ার মতো কোনো টাকা পয়সাই আমার কাছে নাই। জীবনে যদি শান্তি চাও তাহলে নিজে কিছু করে খাও। প্রতিদিন যেন হাঙ্গামা বেড়েই যাচ্ছিল, আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। আমার বরের ধারণাটা এমন ছিল যে বউকে কখনো প্রশ্রয় দিতে নেই, তাকে যতক্ষণ মারতে পারবা ততক্ষণই সে ভালো থাকবে। সে এভাবে তার পরিবার বন্ধু বান্ধবের সাথে সামনে আমাকে অপমান করতো, ছোট করতো। আমার এমন একটা অবস্থা হয়ে গেছিল যেটা আমি কারোর সাথে শেয়ারও করতে পারতাম না। আমি তখন সব রকম ভাবে চেষ্টা করতে লাগলাম যে কি করলে আমি তার পছন্দের পাত্রী হব, তার পছন্দ অপছন্দের ব্যাপারে খেয়াল রাখতে লাগলাম, তার বলা সব কথাই মানতে লাগলাম। কিন্তু দিন শেষে কি হয়, সে সেই একই আচরণ করে, আমাকে মারধর করে, আমার সাথে খারাপ ব্যবহার করে। কখনো কখনো তো মনে হতো যে তার হয়তো বা অন্য কোনো পছন্দ আছে, যার কারণে সে আমার সাথে এরকম রাগ দেখায়। আমার বর একটা বড় অফিসে চাকরি করতো, সেখানে সে অনেক ঘুষ নিত। সে তার ইচ্ছা মতো গাড়ি পাল্টাতো, ফোন পাল্টাতো, নিজের সব শখ পূরণ করতো। কিন্তু তার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আমার জন্য একটা টাকাও সে খরচ করতো না। আমার জন্য যা খরচ হতো নিজে টাকা দিয়ে আমি করতাম। এভাবে দিন দিন আমাদের ঝগড়া লড়াই বাড়তেই থাকলো, লোকজন জানাজানি হয়ে গেল। এটা করতে করতে একদিন তো অতিরিক্ত হয়ে গেল। একদিন সে বিনা কারণে আমার সাথে রাগারাগি করতে লাগলো। এসে বলতেছে, আমি তোমাকে বলেছিলাম আমার জন্য ভালো ভালো খাবার রান্না করতে, আর তুমি কি করছো, শুধু ডাল রান্না করে রাখছো। আমি তাকে বললাম, যদি ভালো খাবার খেতে হয় তার জন্য তো টাকা লাগবে, আর আমার কাছে তো টাকা নাই, আমার তো স্যালারিও হয় নাই। আর এই কথা শোনা মাত্রই সে প্রচন্ড রেগে যায় আর আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়। কথায় কথায় এক পর্যায়ে সে বলে উঠলো যে আমি তোমার সাথে আর থাকতে চাই না, তোমাকে আমার ভালো লাগে না।
এরকম বলতে বলতে আরো বলতেছে আমি নাকি সব গন্ডগোলের মূল। কথা চলতে চলতে কোথায় শুরু হলো আর কোথায় শেষ হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। সে বলতে লাগলো জোরে জোরে চিৎকার করে যে আমি তোমার সাথে থাকতে বাধ্য হয়েছি। ঝগড়ার এক পর্যায়ে তার ব্লাড প্রেশার বেড়ে গেল, সে হার্ট অ্যাটাক করে ফেললো। এত রাতের বেলা আমি মহিলা মানুষ, তাকে নিয়ে কি করি, দৌড়ে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার দেখে বললো আপনি অনেক দেরি করে ফেলেছেন, আপনার বরের হার্ট অ্যাটাক হয়ে গেছে আর সে প্যারালাইজড হয়ে গেছে। তা এখন তার শরীর পুরোটাই বেকার হয়ে গেছে, এখন শুধু তার চোখ দুটো আর 2-3টা আঙুল নাড়াতে পারবে। সে প্রচন্ড রেগে গিয়েছিল আর রেগে যাওয়ার কারণে নিজের ক্ষতি নিজেই করে ফেলছে। সপ্তাহখানেক হসপিটালে থাকার পর তাকে বাসায় নিয়ে আসলাম। সে তো কিছু বলতেও পারতো না, কোনো কাজও পারতো না। আমি তার সেবা যত্ন করতে লাগলাম, কিন্তু সে তার কৃতকর্মের জন্য একটু লজ্জা বোধ করেনি। আমি এইসব দেখে খুশি ছিলাম না, কারণ সে যেমনই হোক আমার বর ছিল। এরপর তো দিনে দিনে আমার সংসারে টাকার অভাব হতে লাগলো, কারণ আমি যে টাকা স্যালারি পেতাম সেটা দিয়ে সংসার চালানো মুশকিল হয়ে যেত। তখন আমার হাজবেন্ডের কোনো বেতন ছিল না। আস্তে আস্তে তার দৃষ্টিভঙ্গিও পরিবর্তন হলো। সে ভাবতে লাগলো যে আমার বউয়ের উপর আমি এত অত্যাচার করছি, এত কষ্ট দিছি তাকে, সে আমার এত সেবা যত্ন করতেছে। একদিন সে আমাকে ইশারা করলো, আমি বুঝতে পারলাম না যে আসলে সে কি বলতে চাইলো। একদিন সে আমাকে তার আঙ্গুল দিয়ে ইশারা করলো। আমি ভাবলাম হয়তো বা বাথরুমে যেতে চাইছে অথবা ক্ষুধা লাগছে, কিন্তু আজকে সে যেরকম ইশারা করলো সেটা খুব অদ্ভুত ছিল। সে স্টোর রুমের দিকে ইশারা করতে লাগলো। পর আমি জিজ্ঞাসা করলাম যে স্টোর রুমে কি, তুমি কি সেখানে যেতে চাইছো? সে মাথা নাড়িয়ে না সূচক সম্মতি দিল। এরপর আমি একটা কাজের লোক রাখলাম, কারণ যেহেতু আমি চাকরি করতাম আমার বেশিরভাগ সময় বাহিরেই থাকতে হতো। ওর দেখাশোনা করার জন্য কাজের লোকটা রেখে দিলাম। এদিকে চাকরি না করলে আমার সংসার চলবে কিভাবে? আমার বর তার অফিস থেকে যে ফান্ডটা পেত সেটাও তারা দিতে রাজি হচ্ছিল না, নানা বাহানা করতো। রোজ রাতে সে স্টোর রুমের দিকে ইশারা করতো আর কান্না করতো। আমার এই অবস্থা দেখে খুব খারাপ লাগতো, কারণ তার এই কষ্ট আমি সহ্য করতে পারতাম না। আমাদের বিয়ের 5 বছর হয়ে গিয়েছিল, কিন্তু এই 5 বছরে সে আমাকে একটুও শান্তি দেয়নি। আমার রক্ত, হাড়, মাংস সব জ্বালিয়ে খেয়েছিল, ভীষণ কষ্ট দিয়েছে আমাকে। কিন্তু আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম। বোধহয় সে তার কৃতকর্মের শাস্তি পেয়ে গেছে। এবার সে বারবার কাঁদতে থাকতো আর স্টোর রুমের দিকে ইশারা করতে লাগলো। তার ইশারা দেখে আমি বারবার সেখানে গিয়ে খুঁজতাম, কিছুই পেতাম না। কিন্তু একটা লোক যেহেতু বারবার ইশারা করতেছে একই দিকে, সেটার তো কোনো না কোনো মানে অবশ্যই আছে, তাই না? এর মধ্যে একদিন তার কাজিন আমাদের বাসায় আসে, এসে আমার সাথে চিল্লাচিল্লি করে বলতে লাগে যে তোমার বরের এত টাকা তুমি কি করবে? আমি তখন বললাম যে ফান্ডের টাকাটা দিয়ে আমি তার চিকিৎসা করাবো। তখন সে রাগান্বিত অবস্থায় বলে সব টাকা নিজে মেরে দিবে, তাই না? খোঁজ নিয়ে দেখো তোমার বর আবার দ্বিতীয় কোনো বিয়ে করে রাখেনি তো? আমি তখন বললাম আমি তো এসব জানি না, আর সে যদি দ্বিতীয় বিয়ে করেই থাকে তাহলে তো সেই অবশ্যই এই কথা শুনে বাড়িতে আসতো, তাই না? তখন সে আবার আমাকে বলতেছে তুমি মিথ্যা কথা বলছো, তোমার কাছে অনেক টাকা আছে, কারণ তোমার বর অনেক টাকা ঘুষ নিত, সেই টাকাগুলো কোথায় গেল তাহলে? আমার কথা শুনে সে আমাকে বলতেছে তুমি ভীষণ অসভ্য, আর তোমার বরও এরকম অসভ্য ছিল, যার কারণে ওর এই অবস্থা, দেখো তোমারও সেম অবস্থাই হবে। আমি তো তার দিকে অবাক হয়ে থাকলাম, এ কেমন দুনিয়া, মানুষ কেমন হতে পারে। এরপর আমি তাকে বললাম তুমি এবার চলে যেতে পারো। সে চলে গেল। এই সমস্ত কথাগুলো আমি আমার বরকে বললাম, তখন সেগুলো শুনে কান্না করতে লাগলো। সে তখন ওই স্টোর রুমের দিকে ইশারা করতে লাগলো। আমি তো তার ব্যাপারটা কিছুতেই বুঝতে পারলাম না। এভাবে কয়েকদিন চলে গেল। ডাক্তারের দেখালাম, ডাক্তার বলল তার ভালো হওয়ার সম্ভাবনা খুব কম, একদিন সকালবেলা সে ঘুমিয়েছিল, আমি তাকে ডাকতে গেলাম, কিন্তু গিয়ে দেখলাম সে আর নেই। তখন বুঝতে পারলাম সে আর আমার মাঝে নেই। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি ডাক্তারকে ডাকলাম, ডাক্তার এসে বললেন উনি আর দুনিয়ায় বেঁচে নেই। আর ওনার জন্য এটাই ভালো হলো, কারণ উনি বাঁচার আশাটাই ছেড়ে দিয়েছিলেন। এটা শুনে আমি ভীষণ কান্না করলাম। সে যেমনই হোক, সে তো আমার বর ছিল, তাই না? আর সে এই পৃথিবীতে বেঁচে থাকার তার অধিকার ছিল। এর কিছুদিন পর একটা মহিলা আসলো আমাদের বাসায়। কাজের খালা বলল আপনার সাথে কেউ দেখা করতে আসছে। পর আমি গেলাম, গিয়ে তাকে চিনতে পারলাম না। তাকে বললাম কে আপনি? তখন সে বলতেছে আমি তোমার বরের দ্বিতীয় বউ, সে এখন মরে গেছে, আমি আর আমার বাচ্চার ভাগ নিতে চাই। তোমার বর 3 বছর আগে তোমার থেকে লুকিয়ে আমাকে বিয়ে করেছিল। এবার আমি এই 3 বছরের মধ্যে দুইটা বাচ্চা নিয়ে আমি আমার আর আমার বাচ্চাদের অধিকার নিতে এসেছি। আমি ওই মেয়েটাকে বললাম তোমার কি লজ্জা করে না আরেকজনের বরকে তুমি বিয়ে করেছো? তখন সে বলতেছে এটাতে আমার দোষ কোথায়, তোমার বরই তো আমাকে পছন্দ করতো, তোমাকে তোমার বরে ভালো লাগতো না, আমাকে ভালো লাগতো। যাই হোক এসব কথা ছাড়ো, এখন আমার ভাগের অংশ আমাকে বুঝিয়ে দাও। আমি তাকে বললাম শোনো, তোমার বরের যে ফান্ডের টাকা ছিল সেটা এখনো আসেনি, যদি আসে আমি তোমাকে পাঠিয়ে দিব। আমি আমার নিজের খরচ নিজে চালাই, সে আমাকে এখন পর্যন্ত কোনো টাকা পয়সা দেয়নি। আর এই বাড়িটা এটাও একটা ভাড়ার বাড়ি, এই ভাড়াটাও আমি দিই। আর আমাকে তো আমার বর কোনো টাকাই দিত না, কারণ সব টাকা তোমার পিছনে উড়াতো। তুমি তো বেঁচে থাকতে থাকতে অনেক টাকা নিয়ে ফেলছো, জীবনে সুখ করে ফেলছো, যত কষ্ট হয়েছে আমার। এরপর মহিলা আমার সাথে ঝগড়া করা শুরু করলো, পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজলো টাকা পয়সা আছে কিনা। আমি তাকে বললাম এখানে কিছুই নেই, তুমি চলে যাও এখান থেকে। ওই মহিলা খুবই অসভ্য ছিল। এরপর যখন কিছু না পেলো সে চলে গেল বাড়ি থেকে। যাওয়ার সময় বলে গেল আমি তোমার উপর নজর রাখবো, যখন পয়সা আসবে আমি নিজে নিজেরটা ভাগ করে নিয়ে নিব। উনি চলে যাওয়ার পর কাজের মেয়ে বলল উনি নাকি ওই মেয়েটাকে চিনে, ভীষণ অসভ্য মহিলা, বড় লোকদের ছেলেদের নাকি পটাই এইভাবে টাকা পয়সা আদায় করে। এরপর আমি মনে মনে ভাবতে থাকলাম যে আমার কপালে কেন ভালো কিছু হয় না। আমার বর আমাকে আগে জ্বালাতো, আর সে চলে যাওয়ার পরও আমার গলা থেকে যেন সমস্যাগুলো নামছে। এরপর হঠাৎ আমার মাথায় আসলো যে সে কেন বারবার স্টোর রুমের দিকে ইশারা করতো, মারা যাওয়ার কিছুক্ষণ আগেও নাকি এরকম ইশারা করছে। এভাবে দিন দিন আমার হাতের অবস্থা খারাপ হতে থাকে। আমি ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না, নিজের যত্নও নিতাম না। এদিকে তার দ্বিতীয় বউ বারবার ফোন দিয়ে আমাকে বিরক্ত করতে লাগলো টাকার জন্য। এরপর আমার হাতে একদমই টাকা পয়সা ছিল না, কাজের মেয়েটাকে ছাড়িয়ে দিলাম। কাজের মেয়ে চলে যাওয়ার পর ঘরটা অনেক নোংরা হতে লাগলো। একদিন ভাবলাম ঠিক আছে কি করা, তাহলে ঘরটাই আজকে একটু পরিষ্কার করে ফেলি। স্টোর রুমের দিকে চলে গেলাম। তখন আমার বরের কথা মনে পড়লো যে সে কেন সবসময় আমাকে স্টোর রুমের দিকে ইশারা করতো। তখন যখন দরজাটা খুললাম, আমার হাতটা দরজার সাথে লেগে একটা জোরে বাড়ি খেলো একটা ওয়ালের সাথে। আমার হাতে এত জোরে বাড়ি লাগছে যে ওয়ালের একটা টাইলস খুলে পড়লো। যে যখন আমি ওদিকে তাকালাম, আমি পায়ের নিচে মাটি সরে গেল। আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। দেওয়ালের পিছনে ছিল একটা ঘর। এসব দেখে তো আমার মাথায় বাজ পড়লো। সেখানে ছিল অনেক টাকা পয়সা, সোনা, আরো কত কিছু। তখনই বুঝতে পারলাম যে সে কেন বারবার এই দিকে ইশারা করতো। এই ব্যাপারটাতেও আমার বরের অনেক নাম ছিল, কারণ সে অনেক ঘুষ নিত। হয়তোবা এই টাকাগুলাই ওগুলা জমাইছে সে, কিন্তু কি দুর্ভাগ্যতা সে খেয়েও যেতে পারলো না। সেখানকার সব সম্পত্তি আমি সেখান থেকে বের করলাম, আর সেই জায়গাটাকে আগের মতো করে একদম রেডি করে রাখলাম যাতে কেউ বুঝতে না পারে। আমি ভেবেছিলাম এই সম্পত্তি থেকে তার দ্বিতীয় স্ত্রীকে কিছু অংশ দিয়ে যাব, এরপর আমি আমার কাজের লোককে ডেকে পাঠালাম। সে এসে ওই মহিলার কথা বলল যে সে নাকি আসলে বেয়াদব মহিলা। ওই মহিলার যে বাচ্চার কথা বলছিল সেই বাচ্চাটা নাকি অন্য কারো বাচ্চা, তারা এসে নিয়ে গেছে। ওই মহিলা আর কাজের খালা নাকি একই এলাকায় থাকে। এই মহিলা নাকি এরকমই সবার সাথে এরকম নাটক করে আর পয়সা আদায় করে। এরপর আমি কাজের মহিলাটিকে তার মাইনে দিলাম, দেওয়ার পর কিছু এক্সট্রা টাকাও দিয়ে দিলাম। সে ভাবছে হয়তো বা আমি আমার স্বামীর ফান্ডে টাকা পাইছি। এরপর আমি ওই শহর থেকে অন্য শহরে চলে গেলাম, সেখানে একটা চাকরি খুঁজে নিলাম। আজ আমার কাছে বাড়িও আছে, গাড়িও আছে, আর আমি আমার বরের নামে একটা অনাথ আশ্রম করেছি, কারণ এত সম্পত্তি এগুলো তো তারই ছিল।
এই পয়সা সে তো আমাকে কখনো দিতেও চাইতো না, হয়তোবা আমার ভাগ্যে এটাই ছিল।
এই ব্যাপারগুলো আমার কাছে অদ্ভুত লাগলো। তার টাকাগুলো দিয়ে আমি ভালো কিছু করতে চাইছিলাম। আমার বর আমার থেকে ১৫ বছর বড় ছিল, সে অনেক টাকা জমিয়েছে, কিন্তু একটা টাকাও ভোগ করে যেতে পারেনি। এটাই জীবন, এখানে উঁচু নিচু হতেই থাকে। এখন আমি কারো উপর ভরসা করতে চাই না, যার কারণে আর দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেই। আমি আমার বরের জন্য সবসময় প্রার্থনা করতে থাকি, তার জন্য দোয়া করতে থাকি, কেননা সে যেমনই হোক সে তো আমারই বর ছিল।